নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ড্রাই ফ্রুটস লাড্ডু। তো এখানে নিয়ে নিয়েছি এরকম বাদাম, আরও কী কী আছে আপনাদের দেখাচ্ছি। আর এইবারে বাজারে গেছিলাম না, খুব সুন্দর দেখলাম কোকোনাট ফ্লেক্স, মানে যে বড় শুকনো নারকেলগুলো হয় না, তারই এটা গুঁড়ো করা, খুব সুন্দর এটা, মানে বাড়িতে আর কষ্ট না করলেও চলবে। তো এটা আমি কিনে নিয়েছি। আর আমার কাছে এমনি গোটাও আছে, আমি আপনাকে দেখাই। এই যে এইটারই ওইটা, তো এটার উপরে ছালটা ছাড়াতে হয় না, খুব কষ্ট, ছাড়াতে ছাড়াতে না আপনার হাত ব্যথা হয়ে যায়। আর এটা সব কিছু করাই আছে, দেখছেন একদম হোয়াইট। তো চলুন, এটা খেতে খুবই ভালো হয়, এটা শীতের দিনে তো এর কথাই নেই। আপনারা সবাই জানেন বাদামের কী গুণ, কাজুর কী গুণ, কিশমিশের কী গুণ, সবই আপনারা জানেন। সেই জন্য আমি বেশি কথা বলে ভিডিওটা বড় করব না, ঝটপট শুরু করি। প্রত্যেক বছর করি, এই বছরও করছি। তো এটা আমি রেখে দিই। এইখানে আছে আমন্ড, এইখানে আছে খেজুর। খেজুরগুলো আমি এমনি টুকরো করে নিয়েছি। আর আছে কিশমিশ, এইখানে আছে কাজু বাদাম, এইখানে আছে পামকিন সিডস, আর দেবো যেটা সেটা হলো পোস্ত দানা। চলুন এগুলো শুরু করি। প্রথমে দেবো একটু ঘি। প্রথমে আমি কাজুগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। এইপরে দিয়ে দেবো আমন্ড। ওই ঘিয়ের মধ্যেই ভাজা হয়ে যাবে। মুখগুলো ফেটে ফেটে গেছে, এরপরে আমি উঠিয়ে নেব। এরপরে আমি দিয়ে দেবো কিশমিশগুলো।
দেখবেন কিশমিশ ভাজলে একটু ফুলে ফুলে ওঠে, তো এগুলো আমার ফুলে ফুলে উঠেছে। এবারে নামিয়ে নেব। আর একটু ঘি দেবো। এইগুলো দিয়ে দেবো পামকিন সিড। দেখতে কি সুন্দর না, খেতেও ততটাই ভালো, এমনি ভাজা খেলেও বেশ ভালো লাগে। তো ফুটফুট করে আওয়াজ করছে, এগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। এইখানে দিয়ে দিলাম একটু ঘি। ওই দেখুন নারকেলগুলো কি সুন্দর না, পেছনটা কালো নেই, দেখতেও ভালো। এটা একটু বেশি করে দেব। ঠিক চিড়ে যেরকম না, ঠিক ওই রকম দেখতে লাগছে, একদম শুকনো নারকেলগুলো দারুণ। মানে ঘরে এগুলো আর কষ্ট করতে হয় না, আমি তো এনে রেখেছিলাম, তারপরে দেখলাম বাজারে এরকম একটা সুন্দর পাওয়া যাচ্ছে, এখন কোনো অসুবিধাই নেই। আমাদের ঘরে বরং আমরা কালোটা উঠাতে পারি না, যদিও উঠানো হয় এতটাই কষ্ট হয় কি বলবো। আমি ভাবছি এগুলো একটু পিষে দিই, পিষে দিলে খুব সুন্দর হয় জানেন। কিছুটা পিষে দেবো আর কিছুটা এমনি দেবো। দেখুন এটা পেস্ট হয়ে গেল না, ভালো, তাহলে এটা বানতে সুবিধা হবে। আমার কাছে একটু তরমুজের বীজ ছিল, ওগুলোও দিয়ে দেবো। একটু আমি ঘি দেবো। কিছুগুলো গোটা রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। আমার ভাজা হয়ে গেছে, ঠান্ডা করতে দেবো। এরপরে শুকনো খোলায় ভেজে নেব একটু পোস্তদানা। কিছুগুলো আমি গুঁড়ো করে নেবো, কিছুগুলো এমনি কেটে দেবো।
কিছুগুলো না আমি টুকরো টুকরো করে নিচ্ছি, তাহলে যখন লাড্ডুটা করব না তখন এগুলো বাইরের থেকে দেখতে ভীষণ সুন্দর লাগে। তো এগুলো আমি তিন চার টুকরো করে করে নিচ্ছি। কিছুগুলো এমনি গোটা রেখে দিলাম আর এমনি টুকরো টুকরো করে কেটে দিয়েছি এই যে মধ্যে থেকে, তাহলে উপর থেকে দেখতে ভাল লাগবে। এই যে সবগুলো কেটে নিলাম। এটা একটু হালকা দারদারা করে নিই। এইটা মানে গুড়ের কাজ করে। এই যে যেটা পিষে নিয়ে এলাম, আর যেগুলো হাফ হাফ টুকরো করেছিলাম সেগুলো এর মধ্যে মিলিয়ে দেবো। সবগুলোই আমি দিয়ে দিলাম। তো যতটুকু আমার আরেকটু আছে সেটাও আমি দিয়ে দেবো। তবে এখনও বেশ গরম, তবে গরম থাকতে থাকতে কিন্তু লাড্ডুগুলো পাকিয়ে নিতে হবে, শক্ত হয়ে গেলে আবার মুশকিল হয়ে যাবে। দু হাতে করে একটু ভালো করে মিলিয়ে নেব। এরপর যে পোস্ত দানাটা রেখেছি এটা কিছু দিয়ে দেবো, অল্প একটু বাঁচিয়ে রাখলাম। আপনি যদি যে কোনো একটা সাইজের মাপ করতে চান তাহলে এই রকম একটা হাতা নেন আর এমনি করে। ঘিয়ে ভেজা, তারপরে আবার ড্রাই ফ্রুটস, কেন ভালো লাগবে না, তারপরে পোস্ত দানা, সবগুলোই দামি দামি জিনিস পড়েছে। আমার তৈরি হয়ে গেল। এটা হলো কিশমিশ, মানে এক একটা মুখে গেলে এক একটা তুবড়ি তুবড়ি ফাটবে বলতে পারেন। এই যে কিছুগুলো গোটা গোটা রেখে দিয়েছিলাম না, দেখুন কি সুন্দর লাগছে।
তবে কি জানেন তো, একটা লাড্ডু খেলেই কিন্তু মন ভরে যাবে, ভীষণ ভালো হয়। তো বন্ধুরা, আমার তৈরি হয়ে গেল ড্রাই ফ্রুটস লাড্ডু। খেতে খুবই ভালো হয়, এক একটা মুখে গেলে মনে হয় যেন বোম ফাটছে, এতটাই ভালো হয়। ড্রাই ফ্রুটস আছে, নারকেল আছে, ঘি আছে, ভালো হওয়ারই তো কথা। আর রান্নাঘরে এত গরম লাগছিল, সোয়েটার খুলে ফেলে দিয়েছি। এই বছর ঠান্ডা তেমন পড়লো না। তো চলুন, ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আগামীকাল আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.